যে সমস্ত শায়েখদের পিছনে আমরা দৌড়িয়ে যাই, যাদের কথা আমরা অনুসরণ করি, অনেকেই তারা যেটা বলে সেটাই আমরা অন্ধ বিশ্বাস করে নেই। তাদের আর এক শায়েখ দেখুন, শায়েখ মুজাফফর বিন মহসিন, তিনি বই লিখেছেন জাল হাদিসের কবরে রসুলুল্লাহর নামাজ। সেখানে কি পরিমাণ মিথ্যাচার এবং তথ্য জালিয়াতি করেছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, এই বইয়ের 24 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, যে ব্যক্তি সশব্দে আমিন বলবে এবং তা ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, তার পূর্বের পাপ সমূহ ক্ষমা করা হবে। রেফারেন্স দিয়েছেন সহিহ বুখারী শরীফ, ইসলামী ফাউন্ডেশন, হাদিস নম্বর 744। অথচ সহিহ বুখারী শরীফের মূল কিতাব খুলে দেখুন এবং ইসলামী ফাউন্ডেশন আমার সামনে উপস্থিত রয়েছে, 744 নম্বর হাদিস খুলে দেখুন, সেখানে যে হাদিসটি রয়েছে সেখানে বাংলা তর্জমা ইসলামী ফাউন্ডেশন, যে ব্যক্তি সশব্দে কথাটি এখানে উল্লেখ নেই, বাংলা অনুবাদের ভিতরেও নেই। ইসলামী ফাউন্ডেশন দ্বিতীয় নম্বর খণ্ড এখানে আমার কাছে রয়েছে, এখানে সশব্দে কথাটি বাংলা অনুবাদের ভিতরে নেই এবং মূল আরবি কিতাব যেটি সেখানে এটা নাই। সশব্দের যেটা আরবি শব্দ জাহার সহ যেগুলো আসে এই শব্দ সেখানে উল্লেখ নেই। তাহলে এটা সম্পূর্ণ মুজাফফর বিন মুহসিন সাহেবের এটা সম্পূর্ণ এটা তথ্য জালিয়াতি। কারণ বুখারী শরীফের রেফারেন্স পেশ করলে মানুষ এটি গ্রহণ করবে। কাজেই তারা জোরে আমিন বলে না, তারা আজ থেকে হয়তো এই বুখারী শরীফের এই হাদিসটি দেখার পর থেকে তারা জোরে আমিন বলা শুরু করবে। কথা ঠিক কিনা? সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে যে জাতির সঙ্গে গোটা মুসলিম জাতির সামনে এটিতে পেশ করা হলো, কত বড় একটি খেয়ানত। আজকে কোটি কোটি এই মুসলিম উম্মার সঙ্গে যে কত বড় একটি খেয়ানত, আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন। এভাবে বিভিন্ন তথ্য জালিয়াতিতে এই বই ভরা।